নির্দিষ্ট সময় একা একা বসে আছি, কারো কথা
হুম, ঠিক তাই। আর শিক্ষক মানুষ তো, শিক্ষক মানুষ টাইম শিডিউল খুব মেনটেন করে। আমাকে বলেছিল সাড়ে এগারোটায়, আমি এসেছি সাড়ে এগারোটা সাড়ে এগারোটায়।
এখন একটা জায়গায় প্রোগ্রামটা রাখছে।
আমি জানি রবির টাইম টেবিল ঠিক থাকবে না।
না, আমি তো নেক্সট ইয়ে করবো না, নেক্সট আমাকে পাবে না তো, কারণ আমার অনেক ব্যস্ত থাকি, সবাই সবার মতো ব্যস্ত, কেউ কিন্তু ফ্রি বসে থাকে না।
সালাদ দিল, সালাদ হয়
হুম। এই মামা, সালাদ অল্প সালাদ।
এটুকু আসতে ওর এতক্ষণ লাগে।
হুম। কি যে ভাবে আল্লাহ, কত হিসাব নিকাশ করে।
হুম।
জীবনে এত হিসাব নিকাশ করতে হয় না।
কীভাবে হিসাব করে আপনি আপনার লাইফে আল্লাহ তাআলা যা নির্ধারণ করে দিচ্ছে তাই হবে।
হুম হুম।
হ্যাঁ সাকিব, তোমরা বাসায়? আচ্ছা শোনো, অনেকজন মেহমান আসবে, তুমি একটু তুমি একটু খালি দোকান থেকে বিস্কিট চানাচুর এগুলো আইনা দিয়ে গেলেই হইব, আর কিছু লাগবে না। হুম, একটু যাও, অনেকজন আসবে তো, একটা আধা কেজি চানাচুর নাও, একটা মুড়ির প্যাকেট নাও, আর হচ্ছে তোমার ইয়ে, হুম, মুড়ি আছে?
হ্যাঁ, সবাই তো খাচ্ছে, আপনি শুধু চা খাবেন তাই না?
আমি তো জানি না কোন জায়গায়, সামনে রাখো।
খাওয়ার সুযোগ হয় না।
আর হচ্ছে বিস্কিট না, আর কিছু খাবে না, সবাই লাঞ্চ করে আসতেছে। তো হবে না, এক
শুধু চা খাবে সবাই।
হুম।
প্যাকেট আনো। আর দশ পনেরো জন।